হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের নিয়ে আসলাম আমাদের ছাদে। এখানে উস্তা চাষ করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো ফলন দিয়েছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর উস্তা গাছে ঝুলতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্সদের দাওয়াত রইল উস্তা ভাজি দিয়ে ভাত খাওয়ার জন্য আমাদের বাড়িতে আসবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের যথাসম্ভব আপ্যায়ন করার জন্য। দোয়া করবেন আমার ছাদ বাগানটা যেন খুব ভালো হয়।